ডিয়ার স্টুডেন্ট, আশা করি সকলে তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আজকের এই ভিডিও তোমাদের শেয়ার করছি মাধ্যমিক দু হাজার পঁচিশ অঙ্ক খাতা দেখা চলছে। স্যাররা কি বলছেন সেটা আজকে ভিডিওতে আমরা জেনে নেব যে অঙ্ক পরীক্ষার খাতায় Extra নম্বর কি সবাই পাচ্ছে, অঙ্কে নম্বর কেমন উঠছে, ফেল কি করছে, সেটা আজকে বৃত্তান্ত বা বিস্তারিত আজকে ভিডিও যাব। ভিডিও যাওয়ার আগে বলি যে আমাদের চ্যানেলে সমস্ত রকমের তোমাদের কমেন্ট উত্তর দেওয়া হয়, তাই অবশ্যই তোমরা কোনো জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে, কমেন্টে ভিডিও পরবর্তী ভিডিও তোমাদের সামনে নিয়ে আসা হবে, ঠিক আছে। তো আজকে ভিডিও জেনে নেব যে অঙ্ক পরীক্ষার খাতায় কেমন নম্বর উঠছে এবং ফেল করছে কি বা Extra নাম্বার দেওয়া হচ্ছে। দেখো অঙ্ক খাতা দেখা চলছে, সেখানে স্যাররা বলছেন যে অঙ্ক পরীক্ষার খাতায় যেটা লিখেছে সঠিক হলে সে নাম্বারটা তাদেরকে দেওয়া হয়েছে, আর যে প্রশ্ন ভুল হয়েছিল প্রশ্ন ভুল পাঁচ নম্বর Extra তাদের দেওয়া হচ্ছে। প্রশ্ন ভুলের জন্যে Extra পাঁচ নম্বর দেওয়া হচ্ছে কাদেরকে, যেটা জানালেন সেটা হচ্ছে যে Extra পাঁচ নম্বর যারা কোশ্চেনটা অ্যাটেম্প করতে পেরেছে, কিছুটা করছে অঙ্ক ভুল হচ্ছে, তাদেরকে নাম্বার দেওয়া হয়েছে। যারা কিছুই হাতই দেননি প্রশ্নটায় তাদেরকে তো দেওয়া হয়নি। যারা কোশ্চেনটা লিখে নাম্বার দিয়ে কিছুটা করতে যাচ্ছে বা চেষ্টা করেছে তাদেরকে নম্বর পাঁচ নম্বরটা ভুল হলেও দেওয়া হচ্ছে, ঠিক আছে, তাদেরকে দেওয়া হচ্ছে ভুল হলে নাম্বারটা। কিন্তু যারা করেনি, নাম্বারই দেননি, তাদেরকে Extra নাম্বার কীভাবে দেওয়া হবে, সবাইকে সেক্ষেত্রে দেওয়া হচ্ছে না, ঠিক আছে। এবার নম্বর কেমন উঠছে, অ্যাভারেজ নাম্বার থার্টি ফাইভ থেকে ফর্টি, মানে পঁয়ত্রিশ থেকে চল্লিশের মধ্যে অ্যাভারেজ নাম্বার উঠছে মোটামুটি, ঠিক আছে। আর হায়েস্ট হায়েস্ট মার্কস হচ্ছে মোটামুটি তেনার কাছে বিরাশি, বিরাশি এরকম, ঠিক আছে। আর ফেল কি করছে, ফেল মোটামুটি বারো থেকে পনেরো জন ফেল। তো ফেল আরও তো খাতা দেখার বাকি আছে, হয়তো ফেল হতে পারে অথবা এর চেয়ে বেশি নম্বরে হায়েস্ট হতে পারে, আরও বেশি নাম্বার সবাই পেতে পারে, এরকম হতে পারে। তো এখনও খাতা বাকি আছে, সব খাতা তো দেখা হয়নি, খাতা দেখা চলছে, সেই খাতা দেখার উপর ভিত্তি করে বলা হচ্ছে মোটামুটি এরকম খাতা দেখা হয়েছে, সেই খাতার উপর যে কতটা খাতা গেছে সেই খাতাগুলো বললাম, খবর দিলাম, ঠিক আছে। আবার সম্পূর্ণ খাতা দেখা হয়ে গেলে, শেষ খাতা দেখা হয়ে গেলে সম্পূর্ণটাই আমরা রেজাল্ট পেয়ে যাবো, তখন সম্পূর্ণ জানাবো যে এতগুলো মার্কস পেচ্ছে বা ফেল করছে, এরকম হচ্ছে, ঠিক আছে। তাহলে তুমি বুঝতে পারছো যে তোমরা Extra নাম্বার পাচ্ছ কি পাচ্ছ না, সেটা আমি বললাম যে পাঁচ নম্বর Extra পাচ্ছ, সেটা যারা অ্যাটেম্প করেছে প্রশ্নে নাম্বার দিয়ে প্রশ্নগুলো মানে লিখেছে বা চেষ্টা করতে গেছে তাদেরকে দেওয়া হচ্ছে। কিন্তু যারা লিখেনি বা করেনি কিছু বা মানে কোশ্চেনে হাতি দেয়নি তাদেরকে তো দেওয়া যেতে পারে না, ঠিক আছে। আর মোটামুটি নাম্বার উঠছে এরকম বলছে, ঠিক আছে। খাতা দেখা চলছে। তো এই ছিল আজকের ভিডিও, তোমাদেরকে শেয়ার করলাম যে অঙ্ক খাতা দেখা চলছে সেসব তথ্য নিয়ে তোমাদের আজকের এই ভিডিও। তোমরা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, তাহলে পরবর্তী ভিডিওতে আমরা অবশ্যই কমেন্টে শেয়ার করার চেষ্টা করবো উত্তরগুলো। Thank you for watching the video.